ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জপ করতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা চলুন, আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং। আজকে আমি কিছু ডাউনলোড আছে সেটা নেব। তার আগে বন্ধুরা আমি আপনাদের অরা ক্লিনস করব। যারা এই ভিডিওটি দেখছেন, যেখান থেকে যে যেভাবে আছেন, আপনাদেরকেও শুধু বলবো পজিটিভ ইন্টেনশন সেট করুন। এই ভিডিও আপনার কাছে যাওয়া মাত্র আপনি যখনই এটা দেখবেন, পজিটিভ হয়ে দেখবেন, দেখবেন আপনার সমস্ত নেগেটিভিটি ভগবানের কৃপায় দূর হয়ে গেছে বা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। তো চলুন আমি ফার্স্ট আজকে অরা ক্লিনস করবো। আর তার আগে বন্ধুরা কিছু জিনিস বলে রাখি, আমার টাইমলেস ভিডিও, কোনো ভিডিও আপনার কাছে গেলে এখানে আপনি অবশ্যই আপনার জন্য কিছু না কিছু মেসেজ দেখতে পাবেন। আর সেকেন্ড বন্ধুরা, যারা যেটা আপনার সঙ্গে ম্যাচ করবে সেটা আপনি নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক তারা আমার সঙ্গে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার 8918960286, আরেকটা নাম্বার 8906956416। তো আবারও রিপিট করছি, 8918960286, আরেকটা নাম্বার 8906956416। এই দুটি নাম্বারেতে আপনি বুকিং করতে পারেন। 1000 রুপিস আমার হচ্ছে চার্জ। এই কারণে আপনাদের যারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করে বুকিং করতে পারবেন, করতে পারেন। যারা কল করতে চাইছেন অবশ্যই আপনারা কল করে মেসেজ মানে জানতে পারবেন। আর কলের টাইমিংটা বলে রাখি বন্ধুরা, আপনি কলটা সকাল 9টা থেকে রাত্রির 8টার মধ্যে করার চেষ্টা করবেন, কারণ রাত্রির 8টার পরে আর কল রিসিভ করা হয় না। তো আমি টাইমিংটা 11টা থেকে ছিল, এটা 9টা থেকে করে দিলাম। 9টা থেকে 8টা পর্যন্ত আপনারা আমাকে কল করতে পারেন। তো বন্ধুরা চলুন, আজকে যার জন্য ডাউনলোড আসছে, আচ্ছা তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করবো যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ না হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মা দুর্গা। আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও যারা দেখছে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। All negativity blockage return to sender, return to sender, all negativity blockage return to sender, all negativity blockage return to sender. কোনো নেগেটিভ এনার্জি আমার ভিউয়ার্সদের সঙ্গে যদি থাকে বা এখানেও যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, cut the cut, cut the cut, all negativity blockage return to sender, cut cut cut, all negativity.
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য, যাদের জন্য ডাউনলোড আসছে, সেটা হচ্ছে যে আপনারা মানে অনেক রকম অপশানের মধ্যে আছেন। অপশানের মধ্যে মানে আপনি ধরুন এমন একজন ব্যক্তি, এটা ম্যাচ করবে আপনার সঙ্গে, আপনি বুঝতে পারবেন, আপনি অনেকগুলো কাজ একসঙ্গে করতে চাইছেন, ঠিক আছে, অনেকগুলো বিজনেস, অনেকগুলো কাজ, মানে সব দিক থেকেই আপনার লাভ হোক এটা আপনি চাইছেন। কিন্তু এই মুহূর্তে এটা করতে যেয়ে যেটা হচ্ছে আপনার সঙ্গে, সেটা হচ্ছে যে আপনি মানে নিজে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। কারোর জন্য মেসেজ আসছে যে আপনি সমস্ত দিকটা মেনটেন করতে যেয়ে আপনি নিজে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। তো এখানে আপনাদের জন্য মেসেজ থাকছে যে আপনি যদি এই মুহূর্তে বিভিন্ন ধরনের কাজ করতে চান, তাহলে আপনাকে বলা হচ্ছে যে আপনি স্পেশাল কিছু কাজকে প্রায়োরিটি দিন, বাকিগুলোকে ছেড়ে দিন। কারণ এই সময় আপনার লাইফে যে জায়গাটা দরকার সেটা হচ্ছে ব্যালেন্সের। কোথাও আপনার লাইফ ইমব্যালেন্স আছে, আর এর কারণে ডেফিনেটলি আপনার অ্যাংজাইটি আসছে, আপনার রাগ হচ্ছে, আপনি কোনোটাতেই খুশি থাকতে পারছেন না, সমস্ত প্রেশার আপনার উপরে পড়ছে। তো এখানে আপনার জন্য মেসেজ থাকছে, যদি এই মুহূর্তে আপনি ভীষণভাবে ডিস্টার্ব বোধ করেন যে কি করবেন বা আপনি বিরক্ত হচ্ছেন, তাহলে আপনার জন্য মেসেজ থাকছে যে আপনি বিভিন্ন ধরনের কাজ থেকে নিজেকে একটু দূরে সরান বা একটু রেস্ট নিন। সেকেন্ড হচ্ছে ফান। কারোর জন্য মেসেজ আসছে অতিরিক্ত ফান আপনার লাইফে, অতিরিক্ত মজা, অতিরিক্ত মানে আপনার ক্ষেত্রে যে মেসেজটা আছে, আপনার কোনো মানে কোনো জিনিসটাই মানুষের অতিরিক্ত ভালো নয়, সেটা সেই রকমই আপনার দ্বারাই কিছু এমন হচ্ছে যেটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো সেই অতিরিক্ত জায়গাটাকে আপনাকে কোনো না কোনোভাবে থামাতে হবে, কারণ এটা থেকেই আপনার এই মুহূর্তে যদি কোনো রকম অবস্টিক্যাল আসছে, কোনো রকম বাধা বিপত্তি আসছে, সেটা আসছে। যেরকম বন্ধু, মানে ধরুন যারা বন্ধু বান্ধব খুব বেশি করেন তাদেরকে বলা হচ্ছে সবার সঙ্গে আপনি এক হয়ে যেতে পারবেন না। তার কারণ হচ্ছে যে সবাই কিন্তু এক মেন্টালিটি নিয়ে চলে না। তাই আপনার জন্য স্পেশাল কিছু বন্ধু বান্ধব আপনি রাখুন, তাদের সঙ্গে আপনি শেয়ার করুন। আচ্ছা, কারোর জন্য এটাও মেসেজ আসছে, আপনি যদি বিভিন্ন রকম অপশানে পড়ে আছেন, মানে আজকে এর সঙ্গে কথা বলবো, কালকে ওর সঙ্গে কথা বলবো, এই ধরনের অপশান যদি আপনার থাকে, তো আপনাকে স্ট্রং মানে একদম স্ট্রিক্টলি বারণ করা হচ্ছে আপনি কোনো অপশানে যাবেন না। যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে সেই ভালোবাসার মানুষটির সঙ্গেই আপনি সেটেল হন। আচ্ছা, এটা করলে আপনি নিজেও মনে শান্তি পাবেন। আর দেখুন, এখন সিস্টেমটা অনেকটা এটা হয়ে গেছে যে আপনি ধরুন আপনার ফ্যামিলিতে আছেন, আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ পার্টনার যেই থাকুক তার সঙ্গে আপনি হ্যাপি, হঠাৎ করে কি হলো আপনাদের মধ্যে একটু আধটু ঝগড়াঝাটি হলো, সেটা নিয়ে মানে যদি কেউ মনে করে যে আমি মানে এটাকে ঠিক না করে আরও বেটার কিছু পাবো, বা এই ধরনের মেন্টালিটি যাদের যাদের এসে যাচ্ছে তাদেরকে বলা হচ্ছে স্টপ। আগে দেখুন রুট কজটা কি, কেনই বা আপনার পার্টনারের সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে, এর কারণ মানে পিছনে কি কোনো ব্যক্তি আছে। তো এখানে কাউকে এটাও বলা হচ্ছে হুট করে সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনি বিরত থাকুন, আপনি দূরে থাকুন এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার থেকে। তো আপনি যখনই এটা করবেন তখনই আপনার লাইফে কিন্তু ব্যালেন্স আপনি দেখতে পাবেন। আলটিমেটলি আপনার লাইফে আপনাকে ব্যালেন্স আনতে হবে, সেটা যে কোনো উপায়ে হতে পারে, ঠিক আছে? তো আজকে আপনাদের জন্য এটা ডাউনলোড থাকছে। এবার দেখে নেব বন্ধুরা আপনাদের জন্য কি এনার্জি আজকে বেরোচ্ছে। আরও কিছু মেসেজ আসছে কারোর জন্য, যে কোনো মহিলা যদি আপনাকে বহুদিন ধরে আপনার উপরে প্রহার করছে, বা এটাও হতে পারে অনেক দিন ধরে আপনি কোনো কিছুর মধ্যে পড়ে আছেন, তাহলে আমি দেখব যে সেটা আপনার মানে কার্মিক কোনো রিলেশন বা কর্মা ক্রিয়েট হচ্ছে কি না। অনেকে জানেন তো এটা হয় যে কোনো জিনিস আপনি বারবার ঠিক করার চেষ্টা করছেন, বারবার সেটা বিগড়িয়ে যাচ্ছে। এখানে আপনাকে বুঝতে হবে যে অ্যাকচুয়াল মে ভগবান আপনাকে কি বলছে, কারণ এখানে কারোর জন্য এই মেসেজটাও আসছে, আপনার দ্বারা হয়তো অতীতে কিছু কাজ হয়ে গেছিলো, সেটা খারাপ ভালো মন্দ যা হোক হতে পারে, খারাপ কাজটাই বেশি হয়, বা আপনার পাস্ট লাইফ থেকে আপনি কোনো কর্মা নিয়েছিলেন। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি হাজব্যান্ড ওয়াইফের মানে কেউ আপনার উপরে কিন্তু এই ধরনের প্রয়োগ করতে পারে। হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে আপনার লাইফকে পুরো হেলথ বানিয়ে রেখে দিয়েছে, ম্যারিড লাইফ আপনার হেলথ হয়ে যাচ্ছে, এবং ডেফিনেটলি এটা আপনার ফ্যামিলিতেই কেউ আছে আপনার ম্যারিড লাইফকে তছনছ করে ফেলছে। তো প্লিজ এরকম যদি কারোর সঙ্গে হয়, আপনার যদি কাউকে সন্দেহ হয়, আপনার ইনটিউশন একবার হলেও বলবে। তো এই ধরনের যদি কিছু হয় তো আপনারা অবশ্যই একবার চেক করিয়ে নিতে পারেন, পার্সোনাল রিডিং নিয়ে দেখতে পারেন। চলুন আজকে আপনাদের জন্য ফার্স্ট মেসেজ কি আসছে। ওকে, এখানে আপনাদের জন্য ফার্স্ট মেসেজ আসছে brilliant idea that may needed manifestation. আচ্ছা, আপনাদের মধ্যে এখানে যদি এটা হচ্ছে পেজ অফ সোর্ড, এখানে আপনাদের মধ্যে যদি কারো নতুন কিছু কাজ শুরু করতে হয় তাহলে আপনাকে স্ট্রংলি মেসেজ দেওয়া হচ্ছে সেই কাজটা সম্পর্কে আপনি জানুন, বা আপনি কোনো কাজ করতে চাইছেন যে কাজটা যদি আপনাকে সাকসেস পেতে হয় তাহলে সেই কাজটা সম্পর্কে আপনাকে জানতে হবে। কারো কারো জন্য মেসেজ আসছে যে আপনি কিন্তু এখানে হুড়োহুড়ি করে কোনো কাজ করবেন না। হুড়োহুড়ি করে কাজ করতে গেলে আপনার লাইফে অবস্টিকাল আসবে, বাধা আসবে। আপনারা যারা সরকারি চাকরি করেন তাদের জন্য মেসেজ হচ্ছে কাজ পেন্ডিং রেখে আসবেন না। আপনাকে যদি কোনো কিছু, আমি মেসেজ পাচ্ছি চাবি, কোনো কিছু চাবির দায়িত্ব দেওয়া হয়, কোনো কিছু দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্বটা আপনি নিট অ্যান্ড ক্লিনভাবে করবেন। কারণ আপনি যদি সেই দায়িত্বটা মানে কোনো নেগলেন্সিতে করেন বা আপনি যদি ওই এর ওর হাতে চাবি দিয়ে দিচ্ছেন বা আপনার সেই জিনিসের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তো আপনাকে এখানে বলা হচ্ছে সবার আগে নিজের দায়িত্বটাকে বুঝে নিন। কারণ এখানে আপনার ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে কিন্তু পানিশ করা হতে পারে। কারোর জন্য মেসেজ আসছে, ঠিক আছে? কারোর জন্য এটাও মেসেজ আসছে, কাউকে যদি আপনার কিছু বলার হয়, কারো সম্পর্কে যদি আপনার মনেতে কিছু থাকে সেটা আপনি ক্লিয়ার কাট কথা বলুন। যখনই আপনি ক্লিয়ার কাট কথা বলবেন তখনই আপনি মানে আপনার জীবনে অনেক কিছু ভালো জিনিস দেখতে পাবেন। কারোর জন্য মেসেজ আসছে আপনার থ্রোট চক্রকে ব্লক করে দেওয়া হয়েছে, আপনার যোগাযোগ বন্ধ হয়ে যাচ্ছে বা আপনার কথার ধরনের জন্য মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। তো এখানে কারোর জন্য এটাও ভালো মেসেজ আসছে, যদি কেউ আপনার থ্রোট চক্র ব্লক করে রেখেছিল সেটা ওপেন হচ্ছে। এখানে দেখুন ব্লু কালারের প্রজাপতি আছে একটা, ঠিক আছে? এখানে ব্লু কালার আছে, এই তরোয়ালের এই মুখটাতে ব্লু আছে, এটাতে ব্লু আছে, অর্থাৎ আপনার থ্রোট চক্র অ্যাক্টিভেট হচ্ছে। কারো কারোর জন্য মেসেজ আসছে আপনার পিরিয়ডসের যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে সেটা থাইরয়েড থেকে হচ্ছে, থাইরয়েড ক্লিয়ার করুন। আপনার বাড়ির সাউথ সাউথ ওয়েস্টে কোনো না কোনো প্রবলেম আছে, সাউথ সাউথ ওয়েস্টে আপনি কিছু না কিছু জিনিস রেখেছেন যেখান থেকে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে। তো দেখুন, তাহলেও আমি বলে দিচ্ছি সাউথ সাউথ ওয়েস্টে আপনি হয় লাল কালার রেখেছেন, নাহলে পিঙ্ক কালারের কিছু জিনিস আছে, তো ওটাকে ওখান থেকে রিমুভ করুন। যখনই আপনি ওইটাকে রিমুভ করবেন, ওখান থেকে সরিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার থ্রোট চক্র অ্যাক্টিভেট হয়ে গেছে। সেকেন্ড মেসেজ হচ্ছে ফোর অফ প্যান্টিক্যাল, ঠিক আছে?
এখানে কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা স্ট্রংলি, ঠিক আছে, স্ট্রংলি কোনো মহিলা, আপনি দেখুন এখানে কালো বিড়াল নিয়ে বসে আছে, কোনো পাওয়ারফুল মহিলা, কোনো পাওয়ারফুল মহিলা, এরম ধরনের মহিলা যার যোগ্যতা আছে, যার পয়সা আছে, যার একটা ভালো জায়গা আছে, একটা পজিশান আছে, এই ধরনের কোনো মহিলা টাকা পয়সা খরচা করেছিল আপনাকে নাইন অফ সোর্ডের ঊর্জায় নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ কোনো মহিলা অহংকারের বশেতে এসে আপনার উপরে মুন ম্যাজিক, এখানে কারোর জন্য মেসেজ আছে ফুল মুন, ঠিক আছে, এখানে দেখুন ফুল মুনে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, ফুল মুনে আপনার উপরে কিছু না কিছু রিচুয়াল করা হয়েছিল, ক্যান্ডেল রিচুয়াল করা হয়েছিল, ম্যানিফেস্টেশন করা হয়েছিল এবং এটা ওয়েট করা হয়েছিল যে কবে আপনার সঙ্গে খারাপ কিছু হয়ে যাবে। তো মানে নাইন অফ সোর্ডের ঊর্জায় আসা মানে জানেন তো, মানে আপনি কি বলবো, এই জায়গাটায় না একটা মানুষকে পুরোপুরি সব দিক থেকে ডিস্ট্রয় করে ফেলা, সব দিক থেকে তার সব কিছু শেষ করে। কাউকে আমি তো দেখতে পাচ্ছি ডেথ স্পেল পর্যন্ত আপনার উপরে হয়ে গেছে। এই গেল যে পূর্ণিমা ছিল, এই পূর্ণিমাতে আপনার উপরে, অর্থাৎ গেল যে পূর্ণিমা ছিল সেই পূর্ণিমাতে আপনার উপরে কিন্তু মুন স্পেল করা হয়েছে, moon magic time to time এরকম ধরনের কোনো মহিলা আপনার উপরে মুন ম্যাজিক করে। আমি একটু ক্ল্যারিফাই নেবো যে এটা কোন ধরনের মহিলা, কে হতে পারে। ওকে, থ্রি অফ ওয়ান্ড। দেখুন এখানে এই মহিলা নর্মালি আমি বলবো কার্মিকই আসছে, তো এ ভীষণ প্ল্যানিং প্লটিং করেন আপনার পিছনে, সর্বদা প্ল্যান করে। আচ্ছা, কার্লি হেয়ার হতে পারে, কারোর জন্য মেসেজ আসছে, কোকড়ানো চুল হতে পারে সেই মহিলা, কিন্তু বিশেষ বড় নয়, মাঝারি সাইজের। তো এই সব মানে কি বলবো, এটা হচ্ছে এরকম একদম নাকচার, মানে সর্বদা সবার সঙ্গে টেম্পটেশন হয়ে কথা বলে, ঠিক আছে। বা আপনারা দেখতে পাবেন যে এর কথা হোক ওর কথা হোক, এটা মানে এই ধরনের মহিলা করে। তো চুল তার কোকড়ানো হতে পারে, এরকম জাস্ট একটা এ আসছে। তো আপনি এরকম ধরনের মহিলার থেকে সতর্ক থাকবেন। আর এটা আপনার বন্ধু বান্ধব বা আমি এখানে দেখতে পাচ্ছি আপনার পাড়া প্রতিবেশীর মধ্যেও কেউ হতে পারে, সরি। তো এই ধরনের কোনো মহিলার ইনফ্লুয়েন্সে যার টাকা পয়সার কোনো অভাব নেই, সে কিন্তু আপনার উপরে কোনো না কোনো রকমের রিচুয়াল করাচ্ছে, আপনারা সাবধানে থাকবেন।
ডেফিনেটলি এখানে কুইন অফ সোর্ড এসে গেছে, মানে একদম নাকছাড়া মহিলা কেউ আছেনি, ঠিক আছে? যাকে আপনি একটা যদি কিছু বলেন, সে সঙ্গে সঙ্গে যদি হিতে বিপরীত হয় আপনাকে ঘুরিয়ে সে বলবেই। তো এই ধরনের মহিলার থেকে আপনি অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এরা নিজের ক্ষমতাকে বজায় রাখার জন্য সব করতে পারে। ভীষণ স্বার্থপর মহিলা, নিজের স্বার্থ ছাড়া আর কিচ্ছু বোঝে না। ইনি যদি আপনার ফ্যামিলিতেও কোনো মেম্বার হন, না সন্তান, না হাজব্যান্ড, না কেউ, নিজের জায়গাকে সর্বদা বজায় রাখবেন। পুরুষ মহিলা যে কেউ হতে পারে। এটা মহিলা কার্ড এসছে বলে মহিলা এনার্জি স্ট্রং দেখাচ্ছে, ওখানেও মহিলা এসেছে, কোনো পুরুষও হতে পারে যার মধ্যে মহিলা তত্ত্ব অনেক বেশি আছে। তো বি কেয়ারফুল এরকম ধরনের মহিলার থেকে। আর একটা লাস্ট মেসেজ দেখবো আপনাদের জন্য। ওকে, আপনি আপনার স্ট্রেংথে আসছেন ডেফিনেটলি। আপনাদের দেখুন এখানে ফারাকটা বুঝুন, Queen of Sword, the strength, অর্থাৎ এমন একটা মহিলা যে মুখেই শুধু বলে, ঠিক আছে, মুখেই বলবে, মুখেই তার বাণী, মুখেই উল্টোপাল্টা কথা, মুখেই তার চিৎকার। কিন্তু এখানে দেখুন কেউ সিংহকে মুকুট পরাচ্ছে, অর্থাৎ মা দুর্গার কৃপা এখানে আপনার উপরে আছে। কারো কারোর জন্য মেসেজ আসছে, মা দুর্গার কৃপা আপনার উপরে আছে এবং 110% আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি আপনি স্ট্রেংথে আসছেন। এই যে এতদিন ধরে আপনার সঙ্গে খারাপ কিছু করাও হয়েছে, সেটা আপনাকে আপনার শক্তিকে বোঝানোর জন্য। কারোর জন্য মেসেজ আসছে, আপনি নির্ভীক হয়ে যান, মন থেকে ভয়কে দূরে সরিয়ে দিন। আর আপনি যেই মুহূর্তে নিজের মন থেকে ভয়কে দূরে সরিয়ে দেবেন, ডেফিনেটলি আমি বলছি আপনি আপনার আলাদা পাওয়ার ক্ষমতা স্ট্রেংথে চলে আসবেন। এটা আপনার সঙ্গে হবেই। আপনি পাওয়ারফুল জায়গায় আসছেন, ঠিক আছে, ডেফিনেটলি আপনি পাওয়ারফুল জায়গায় আসছেন। পার্সোনাল পাওয়ার আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, কাইন্ডনেস আপনার মধ্যে দয়া থাকবে, কম্প্যাশন থাকবে, ফরগিভনেস থাকবে, অন্যকে আপনি ক্ষমাও করে দিতে পারবেন। আপনি নিজেকে একটা স্ট্রং জায়গায় পাবেন। এই মুহূর্তে যদি ভিডিও দেখার আগে পর্যন্ত আপনার এনার্জি দুর্বল ছিল, আমি বলছি আপনি স্ট্রং হয়ে যাবেন এই ভিডিও দেখার পরে, কারণ এরম ধরনের কোনো মহিলা আপনার কিচ্ছু করতে পারবে না। যারা যারা আমার চ্যানেলে যুক্ত আছেন, আপনি 100% গ্যারেন্টি নিয়ে নিন, আপনার যদি ইন্টেনশন পজিটিভ থাকে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কেউ না। ভগবান আপনাকে প্রোটেক্ট করবে, মা আপনাকে প্রোটেক্ট করবে।
কেউ যদি আপনার খারাপ কিছু করেও থাকে, এই মুহূর্তে মা দুর্গা আপনাকে প্রোটেক্ট করছে। কোনো খারাপ, কোনো রং ব্যাড মহিলার থেকে, ঠিক আছে, queen of sword, king wand of, sorry, queen of sword এবং কুইন অফ ওয়ান্ড, ঠিক আছে, এই দুটো মহিলা দেখুন পর পর। তো এরম ধরনের মহিলাকে আপনি একাই কাফি। আপনার লাইফে এরকম কোনো দুটো মহিলা আছে, দুটি মহিলা আপনার লাইফে আছে যারা কিন্তু মিলিত হয়ে আপনার উপরে প্রহার করছে। দুটি মহিলা আছে যারা বারবার বলবো মিলিত হয়ে প্রহার করছে। আপনি স্ট্রেংথে আসুন। যদি মনে হয় যে না আপনি পেরে উঠছেন না, অবভিয়াসলি আপনাদের বলবো আপনার রিডিং নিয়ে কনফার্ম করুন যে কে তারা, কারা, ঠিক আছে, এবং তার উপরে কি, তার এগেনস্টে আপনি কি প্রোটেকশন করতে পারেন, ঠিক আছে। তো এরকম কোনো দুটো মহিলা আছে যে কিন্তু আপনার লাইফকে তছনছ করার চেষ্টা করছে, এবং একজন ব্ল্যাক ম্যাজিক 100%, আর একজন তো মানে তাকে উৎসাহ দিচ্ছে। তো দুজন মিলিত হয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনার লাইফে কেউ আছে। আর এই পূর্ণিমাতেই দুই মহিলা মিলেই আপনার সর্বনাশ করার চেষ্টা করছে। ও মাই গড, এখানে দেখুন সিক্স অফ পেন্টিকেল, আপনার পূর্বপুরুষ আপনার পাশে আছে 100%। আপনার লাইফে ভালো কিছু ফিরে আসছে। আর আপনাকে কে কি বাঁচাচ্ছে জানেন? আপনারা যারা যারা ভালো কাজ করেছেন জীবনে, কিছু পাস্ট লাইফ থেকে ভালো কিছু নিয়ে এসেছেন, বা এই জন্মে আপনি দান ধ্যান পূর্ণ কিছু করেছেন, সেই ফলেতে আপনি বেঁচে যাচ্ছেন এবং সেই ফলও আপনার দিকে ভালো হয়ে আসছে। তো আপনাদের বলা হচ্ছে এখানে কিছু দান ধ্যান আপনারা করতে পারেন। যারা কার্মিক সম্পর্কের মধ্যে আছেন, কার্মিক রিলেশনের মধ্যে আছেন, আপনারা যত দান ধ্যান করবেন আপনার কর্মা রিলিজ হবে তত বেশি। আর ফরগিভনেস, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিয়ে সেই ব্যক্তিকে আপনাকে মাথায় তুলতে হবে না। ও ফো magician, magic available in your life, ঠিক আছে। আপনি আপনি আপনার ফ্রিকোয়েন্সি চেঞ্জ হয়ে গেছে, মা আপনার ফ্রিকোয়েন্সি চেঞ্জ করে দিয়েছে। That you need to be the success will manifestation, if you believe it you can do it. আপনি যদি জীবনে সাকসেস পেতে চান, আপনি যদি জীবনে স্ট্রং কোনো জায়গায় যেতে চান, তাহলে সবার আগে নিজেকে বিশ্বাস করতে হবে, হ্যাঁ আমি পারবো। কারোর জন্য মেসেজ আছে, গিভ আপ করার কোনো দরকার নেই, হ্যাঁ আমি পারবো এটা বলে আপনি আগিয়ে চলুন। আপনার লাইফে খুশি, আনন্দ সমস্ত কিছু ব্যাকে আসবে। চলুন মা কালী আপনাকে কি ব্লেসিং দিচ্ছে দেখে নেব। আমি বলেইছি আজকে বেশি বড় ভিডিও করব না আপনাদের জন্য।
Okay, Hanuman, Bajrangbali, Bajrangbali strength and protection. দেখুন এখানে ডেফিনেটলি আপনারা যারা শিব ভক্ত, এখানে শিবের ছবি আছে, বজরংবলী, শিবের রুদ্র রূপ বজরংবলী, ঠিক আছে। তো এখানে আবার বজরংবলীর হৃদয়েতে রাম সীতা, অর্থাৎ বন্ধুরা যারা রাম সীতার ভক্ত, যারা শিবের ভক্ত, যারা বজরংবলীর ভক্ত, তাদের জন্য মেসেজ আসছে ডেফিনেটলি আপনি ভিতর থেকে ইনার স্ট্রেংথ পাবেন। যদি এতদিন আপনি দুর্বল হয়েছিলেন, এতদিন আপনি অসুস্থ হয়েছিলেন, এতদিন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিকের প্রহারে আপনি জড়ো হয়ে যাচ্ছিলেন, এখানে আমি বলছি আপনার লাইফের অবস্টিক্যাল, আপনার লাইফের বাধা বিপত্তি হনুমানজি দূর করে দেবে। কারণ হনুমানজি একটা জিনিস বুঝতে পারছেন যে এখানে হনুমানজি পাহাড় হাতে তুলে নিয়ে আসে, মানে আপনার লাইফে যে পাহাড়ের মতো যে বাধা বিপত্তিগুলো ছিল, যখনই আপনারা জয় শ্রীরামের মন্ত্র পড়বেন, শিবের সঙ্গে কানেক্ট হবেন, হনুমানজি অটোমেটিক্যালি আপনাকে সঠিক রাস্তা দিয়ে দেবে, মানে সঠিক সময় সঠিক ক্ষমতা, স্ট্রেংথ দিয়ে দেবে। এর জন্য আপনাকে নাম জপ করতে হবে, বা আপনি বজরংবাণ পাঠ করুন, আপনি চালিশা পড়ুন, বা জয় শ্রীরাম বলুন, রাম সীতা বলতে পারেন। অধর্বনা কালী, আমি যখনই কার্ড দেখি বন্ধুরা, আমি জানি না মায়ের সঙ্গে কি কানেক্ট। অধর্বনা কালী অ্যাকচুয়াল মা দুর্গার ঊর্জা, এখানে সিংহ, এখানে মা দুর্গা। তো অধর্বনা কালী আপনাকে যে মেসেজ দিয়েছে, হঠাৎ করে আপনি দেখবেন, আপনি এই ভিডিও দেখার পরে অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে একটা শান্তি, একটা পিস কাজ করবে। তার কারণ কি জানেন? বা এই কয়েকদিনের ভিতরে হঠাৎ করে আপনার মনে হচ্ছে আপনি ঝগড়া, অশান্তি, দাঙ্গা হাঙ্গা থেকে দূরে সরে যাচ্ছেন, কিছু না কিছু পিস, কিছু না কিছু শান্তি আপনি ভিতরে অনুভব করছেন। তো মা কালী ম্যাজিক্যালি আপনার লাইফে, অধর্মনা কালী আপনার লাইফে কিন্তু বড় পরিবর্তন আনছে, বড় পরিবর্তন। যেখানে মনে হচ্ছিল যে আপনার কাজগুলো আর হয়ে উঠবে না, আপনার ইচ্ছে পূরণ হবে না, আপনার লাইফে সব কিছু হয়তো বরবাদ হয়ে যাবে, সেখানে আমি বলছি মা অধর্মনা কালী এসে আপনাকে কিন্তু সেই জায়গা থেকে বের করবে। আলটিমেটলি এটা আমার মা জগদ্ধাত্রীর কার্ড। সেকেন্ড মেসেজ দেখব। ওকে, মা বগলামুখী এসে গেছে, good. Baglamukhi of victory through speech. আপনাদের বলা হচ্ছে বন্ধুরা, মা বগলামুখী এসেছে। এখানে যারা পাবলিক স্পিকার আছেন, যারা বক্তৃতা দেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আপনার বাণী, আপনার কথা মানুষকে শক্তি দেবে। এতদিন যদি আপনার কথা কেউ না শুনতো, এতদিন যদি আপনাকে কেউ গুরুত্ব না দিত, এখন তারা আপনার কথাকে গুরুত্ব দেবে, আপনাকে বুঝবে, ঠিক আছে? তো এখানে আমি দেখতে পাচ্ছি, আর কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার মধ্যেও যদি রং কিছু থাকে, এখানে মা বলছেন যে আমার ওপরে স্যারেন্ডার করে দাও, আমি দেখে নেব। মা বগলামুখী আপনার হয়ে আপনার শত্রুকে মানে পুরো পানিশ করবে। এখানে দেখুন, কারো এখানে জিভ ধরে আছে কারো, অর্থাৎ বিনা কারণে যদি আপনার বিরুদ্ধে কেউ বাজে কথা বলে, বিনা কারণে যদি কেউ আপনার ইমেজকে খারাপ করার চেষ্টা করে, বিনা কারণে যদি আপনার নামে গসিপ করে, তাহলে তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে মা কিন্তু প্রহার করবে। তো আপনারা বগলামুখীর আশীর্বাদ পাচ্ছেন, আপনারা সাকসেস হবেন, আপনারা গানে থাকলেও আপনারা তাতে সাকসেস হচ্ছে। লাস্ট মেসেজ এখানে কি আছে? Chhinnamasta Kali. Okay, blessing of victory over enemy, good. এখানে মা ছিন্নমস্তা এসে গেছে। আমি মানে এটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ আজকে মায়ের মেসেজটার আমারও খুব দরকার ছিল। তো আমারও কিছু প্রশ্ন ছিল, কিন্তু আজকে দেখলাম যে মেসেজটা এখানে এসে সেটা কনফার্ম করে দিল। যত রকম আপনার শত্রু আছে, ঠিক আছে, যত রকম শত্রু, বিশেষ করে ম্যানিপুলেট করা ব্যক্তি, যে সমস্ত ব্যক্তি আপনাকে ম্যানিপুলেট করে, আপনার মনকে নিয়ে, আপনার মাইন্ডকে নিয়ে তছনছ করে দেয়, ভালো করে বুঝুন, এই ভালো আছেন, এই খারাপ হয়ে যাচ্ছেন, এই খারাপ চিন্তা করছেন, ভালো মানুষ, ভালো কথা বলছেন, কিছুক্ষণ পর আপনি খারাপ হয়ে যাচ্ছেন, কিছুক্ষণ পর আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি সামনের ব্যক্তিকে যা খুশি তাই বলে দিচ্ছে। কেউ যদি আপনাকে এই ধরনের কোনো ম্যানিপুলেট করছিল, কেউ যদি আপনার উপরে লাভ স্পেল করছিল, কেউ যদি আপনাকে আপনার ডেস্টিনি থেকে সরানোর চেষ্টা করছিল, কেউ যদি আপনার মাইন্ডে নেগেটিভ কিছু দিয়ে আপনাকে নেগেটিভ জায়গায় নিয়ে যাচ্ছিল, তো ডেফিনেটলি মা ছিন্নমস্তা আসছেন। যে সমস্ত শত্রুগুলো আপনার মন নিয়ে খেলা করছিল, যে সমস্ত শত্রুগুলো আপনার মাইন্ডকে ডিসব্যালেন্স করছিল, তাদের জন্য মা ছিন্নমস্তা আপনাকে প্রোটেকশন দিচ্ছেন। আপনি জানেন না, মা ছিন্নমস্তাকে যদি আপনারা ডাকেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপনারা অনেক বড় বিপদ থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে, অনেক বড় বিপদ থেকে বেরোবেন। তো কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনারা মা ছিন্নমস্তার আরাধনা করুন যদি প্রচণ্ড শত্রু দ্বারা আপনারা পরিচালিত হন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।